তা কির লিগে তাকায় রয়েছো? হ্যাঁ, কি জন্যই তাকায় রয়েছো তোমরা? আমার কিন্তু মুড ফুড ভালো নাই, মেজাজ খুব খারাপ। আমার মেজাজের কিন্তু মারাত্মক সিরিকেস, মানে কি দিয়ে কি করে ফেলবো কিছু বুঝতে পারতেছি না। মানে চুমকির মারে এখন পাইলে আমি চাবায় জ্যান্ত খাইয়ে ফেলাতাম। কি করেছে শোনো, আজকে সকালবেলা আমি সুন্দর ঘুমায় রয়েছি ঘরের মধ্যে, আর আমার সকালের ঘুমটাই একেবারে সুন্দর ফ্রেশ ঘুম হয়, কারণ রাত ভরে ফোনের পোঙা মারি, ফোন টিপি খালি দিন ভরে, ঠিক আছে? তো যাই হোক, সকালে আমি ঘুমাই রয়েছি সুন্দর করে, হঠাৎ করে দেখি আমার মা এসে আমার দরজায় গুতোচ্ছে। না, অস্থির আমি, কি হলো কেসটা? আমি চেঁচাই করলাম, কি হয়েছে গো, এত দরজা গুতোগুতি করতেছো কেন? কয়, দেখ চুমকির মা এসে কি করতেছে আমাকে উঠোনে, ও তো শুয়ে পড়লো আমাকে উঠোনে। আমি, কি ব্যাপার চুমকির মা এত সাত সকালবেলা কি হয়েছে? আমি দৌড়াই তাড়াতাড়ি গেছি, আমি যাই যাই চুমকির মা, কি হয়েছে রে, সকাল সকাল কি আরম্ভ করেছিস লোকের বাড়ি এসে? উমা, দেখি সায়া তুলে নাচতিছে আর কানতিছে আর আমারে করছে, তোর জন্যে আমার মায়েটা আজকে নাং করে চলে গেছে। বলছি, মানে তোর মায়ে চলে গেছে তাতে আমার কি দোষ? এই হ্যাঁ, সব দোষ তোর। আমি কইলাম, তো আমার কি দোষ সেটা তো পরিষ্কার করে ক। ও কচ্ছে, 2 দিন আগে আমার মায়েটা ভালো ছিল, কয়দিন আগেও আমার মায়েটা ভালো ছিল, আজকে আমার মায়েটা নাং করে চলে গেছে। আমি বলছি, মানে নাং করে চলে যায়, রাতারাতি নাং করে কেমনে যায়, কি হয়েছে পরিষ্কার খুলে ক। কয়, আমার মায়ে নাং করে ভাগিয়ে গেছে একজনের সাথে। আমি বলছি, তা তার জন্য আমারে দোষ দিচ্ছিস কেন, আমি কি করেছি? কয়, এই যে দুদিন আগে তোর দোকানেতে আমি যে একখান পুরনো ফোন কিনে আইনে দিছি 3000 টাকা দিয়ে আমার মাইয়েরে, সেই ফোনে নাং করে আমার মাইয়ে চলে গেছে। আমি বলছি, মানে আমার দোকানেতে পুরনো ফোন কিনছিস, তাও তো আমার লাভের পয়সাটা দিস নাই, 3500 টাকা ফোনটা ছিল, তুই কান্দে কাটে আবার ঠাকুরনগর বাজারে শুয়ে পড়লি চিত হয়ে, মানে তোর ওই ফোন 3000 টাকায় দিতেই হবে। আমি ভাবলাম যে ঠিক আছে, সারাদিন চুমকির মারে নিয়ে এত ভিডিও করি, এত মানে একটু অপমানজনক কথাবার্তা বলি, ঠিক আছে থাক, লাভ নয় ওর কাছ দিয়ে করবো না, ফোনটা দিয়ে দিই, পাশের বাড়ির মানুষ, ঠিক আছে, গরিব মানুষ, তোরে আমি লাভ না রাখে ফোনটা দিলাম, আর আজকে তুই এসে আমার এইসব কথা শোনাচ্ছিস। হ্যাঁ, আমি তোর কত বড় উপকারটা করছি, তোরে ফোনটা দিছি 3000 টাকায়, আমার কেনা দামও আমি তোর কাছ থেকে রাখি নাই, আর তুই আজকে আমারে এসে বদনাম করতেছিস। আমারে চুমকির মা সায়া তুলে করছে, আজকে তোর কারণে আমার মায়েরা নাং করে চলে গেছে। আমি বলছি, তোর মায়ে চলে গেছে, তা আমার ফোনের কি দোষ হলো রে ভাই? আমি তো ফোন বিক্রি করি, তুই আমার কাছ থেকে ফোনটা কিনছিস, কিনে তুই তোর মেয়েরে গিফট করছিস। বলছে, হ্যাঁ, ওই ফোনটাই আমার মায়ের জীবনে কাল হয়েছে, ওই ফোনটা আইনে দিছি বলে আজকে আমার মায়ে নাং করে চলে গেছে। তো মহা মুশকিল, মাইয়ে চলে গেছে আর একজনের সাথে, তার জন্য আমার ফোনের কি দোষ? তারপরে ভাবলাম যে ঠিক আছে, বলদ ছলদ বোঝে না, এতবার করছি যে আমার কি দোষ ভাই, আমি তো ফোন বিক্রি করি, তা আমার দোকানের তো ফোন কিনে তোর মায়ে চলে গেছে, আমার দোষ সব? হ্যাঁ, তোর মায়ে যে নাং করে সেবেলায় কিছু না। এইবার আমি বলছি, ঠিক আছে, তোর মায়ের ফোন নাম্বারটা দে, আমি একটা ফোন করে দেখতেছি যে তোর মায়ে কোথায় গেল, কার সাথে গেল। কয় কি, মা, ফোনের নাম্বার দেবো মানে ও তো সিমই নাই।
কও সাইগো কিরম রাগটা চেতে। ফোনে সিম নাই, তাহলে ওর মায়ে কেমনে নাম করলো? ওই ফোন দিয়ে কেমনে নাং করলো ওর মাইয়া? হ্যাঁ, আমি শালা অশিক্ষিত, তোর মাইয়ের ফোনে সিম নাই, তাহলে তোর মায়ে নাং করলো কেমনে? কয় কি, আরে আমার নাং যখন আমার ঘরে ঢুকতো, তখন আমরা তো ঘরের মধ্যে ঢুকে দরজা আটকায় দিতাম, তখন আমার নাঙের ফোন দিয়ে আমার মায়ে নাং করে বেড়াইছে। আচ্ছা তাহলে কও, কও কি করব আমি এখন? আর দোষ দেয় আমার। মানে ওর নাং যখন ওর ঘরে আসতো, ওর বয়ফ্রেন্ড যখন ওর ঘরে আসতো, ওর বয়ফ্রেন্ডের ফোন দিয়ে ওর মাইয়া দিন ভরে কুটুর কুটুর ফুটুর ফুটুর করতো ফোনে। সেই জায়গাতে নাং করে মাইয়ে চলে গেছে আর একজনের সাথে। এখন সব দোষ আমার। কি বুঝলা তার মানে কও? আমি একদিন জানতাম ভাই সুদে সুদ বাড়ে, কিন্তু নাঙেও যে নাং বাড়ে সেটা আমি জানতাম না। এই চুমকির মার দৌলতে আজকে জানলাম আমি। মানে কি যে রাগ হইতেছে আমার শরীরে, হ্যাঁ, খালি খালি দোষারোপটা আমারে দিচ্ছে। সকালবেলা আমার কাঁচা ঘুমটা ভাঙায় দিয়ে এখন করছে যে নাং বাড়িতে ঢুকলি নাঙের ফোন দিয়ে ওর মায়েও লটর পটর লটর পটর করতো, আর চুমকির মা তার বয়ফ্রেন্ড ঘরের মধ্যে ঢুকিয়ে দরজা আটকায় দিত। কও, কিছু বুঝলা? একটু শিক্ষা নিও ওই ভিডিওর থেকে, যে যারা বাড়িতে বয়ফ্রেন্ড আইনে বয়ফ্রেন্ড ঘরে ঢুকে দরজা আটকায় দাও আর মায়ের হাতে ফোন দিয়ে দাও, হ্যাঁ, একটু শিক্ষা নিও ওই ভিডিওতে, ঠিক আছে?